ছেলেপেলে যারা আছে, এই যে জায়গাটা, এই জায়গাটার মালিক কিন্তু আমাদের দিকে অনেক তাকাইছে, অনেক।
খাইয়ে পাকিতে
যেহেতু দুই লাখ টাকা করে হলেও ছয় দুগুণে বারো লাখ টাকা জায়গার দাম হয়, সেখানে সে ছয় লাখ টাকা ছেড়ে দিছে। যদিও তার একটা রুম দিতে হয়, সে থাকবে তার জন্য হয়তো একটা রুম করে দিতে হবে, সেটা আমরা আস্তে আস্তে করে দেবো। সেটা থাক, তিনি থাকলে আমাদের আরো ভালো হবে, তিনি আমাদের ভিতরে থাকলে আমাদের এই কাজের আরো সুবিধে হবে, সার্বিক সুবিধে হবে ওনার দ্বারা। যেহেতু উনি এতটা ত্যাগ যদি করতে পারে, তাহলে ওনার একটু বাসস্থান তো এখানে থাকার মতন জায়গা করে দিতে হবে। উনি যেটা বলেছে সঠিক কথা বলেছে। ওনার এক সাইডে যে কোনো একটা পরিবেশ করে আমরা সবাই মিলে সেই জায়গাটা করে দেবো, উনি এখানে থাকবে এবং ওনার দ্বারা আমরা আরো অনেক কিছু পাবো, এটা আমরা আশা করি এবং জোর আশা আছে, পাবোই।
আশা করি
আর একটা বিষয় হচ্ছে, আমি আর একটা দিক লক্ষ্য করতেছি, এই আমাদের এই গ্রামের আমরা যারা আছি মুরব্বী বাদে আমাদের যে ইয়ং জেনারেশন, তাদের জন্যই কিন্তু এই জায়গাটা করা। কারণ আমরা চলে যাব, তারা এইটা এখানেই থাকবে। আমরা গ্রামে এক সম্প্রদায়ের লোক না, বিভিন্ন সম্প্রদায়ের লোক আমরা বসবাস করি, কিন্তু জনগোষ্ঠী এক গ্রাম আমাদের। এই।